আওয়ামী লীগের একজন প্রতাপশালী নেতা, প্রতাপশালী, কঠিন অবস্থা, তোফায়েল আহমেদ সাহেব, যার দাপটে মাত্র কয়েক বছর আগেও, যার দাপটে মাত্র কয়েক বছর আগে আওয়ামী লীগের ধারে গেছে কেউ ফিরতে পারতো না, বুঝছেন? এই সেই প্রতাপশালী নেতা তোফায়েল আহমেদ। তো সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিও ছিল কোনো এক সময়, যে আমলে আমরা জন্মাইও নি মনে হয়, আমি মনে মানে তো সে আমলে হইও নি, আপনাদের মধ্যে অনেকে সে আমলে জন্মাননি যে আমলে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কী ছিল, ভিপি ছিল। তো সেই তোফায়েল আহমেদ সাহেব কী হয়েছে, স্কয়ার হসপিটালে ভর্তি। তো এই পর্যন্ত খবরটা আপনারা জানেন, তোফায়েল আহমেদ স্কয়ার হসপিটালে ভর্তি। তা এখন একবার খবর দেখি সে লাইফ সাপোর্টে রয়েছে, আরেকবার খবর দেখি সে অলরেডি মারাও গেছে এবং গোপনে তার দাফন কাফনের সব প্ল্যান প্রোগ্রাম চলছে। আবার আরেকজন আরেকখানে আরেক জায়গায় নিউজে শুনি সে বলে তরল জাতীয় খাবার মুখে নিছে এবং আগের চেয়ে তার স্বাস্থ্য ভালো। কিন্তু যে যাই বলুক না কেন, এখন ফেসবুক ইউটিউবের জগৎ, নানানভাবে মানুষ চেষ্টা করে প্রকৃত সত্যটা বা ঘটনাটা তুলে আনার জন্য। এখন কথা হলো যে তার প্রকৃত যে অবস্থা, তার শারীরিক যে অবস্থা, সে মরে আছে না বেঁচে আছে না তরল জাতীয় খাবার খাইছে না কি হয়েছে, এগুলি বলতে পারে একমাত্র হাসপাতাল কর্তৃপক্ষ এবং তার পরিবারের লোকজন, তার বউ বাচ্চা কাচ্চা নাতিপুতি যারা রয়েছে হলো তারা। কিন্তু মজার ব্যাপার হলো তার বউ বাচ্চা নাতিপুতিরা ভুলেও মিডিয়ার সামনে মুখ খুলছে না। তাদের যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে তাদের কোনো স্ট্যাটাস নাই এবং তোফায়েল আহমেদ নিয়ে কোনো নিউজ নাই, কোনো পোস্ট নাই, কিচ্ছু নাই। মানুষ তো ভাই হসপিটালে ভর্তি হলে, আরে ভাই আমার যদি আজকে জ্বর হয় আর আমি যদি আশেপাশের হসপিটালে ভর্তি হই, তারপর তো ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললাম যে ভাই আমার কিন্তু জ্বর আসছে, ভাই তোমরা সবাই দোয়া করে যে আমি হাসপাতালে যাইতেছি, বলি তো। তো এটাই তো হয়ে আসছে, এগুলি আমরা করি। তো এখন তোফায়েল আহমেদের মতো এরকম একজন লোক যারা কিনা 17টা বছর একটানা বাংলাদেশ চালাইছে, যারা কিনা শেখ হাসিনার নেতৃত্বে ভালো হোক আর মন্দ হোক, ভদ্রমহিলা যাই করুক না কেন, কিন্তু 17টা বছর একটানা তো দেশ চালাইছে। তো তোফায়েল আহমেদ ছিল সেই সেনাপতিদের মধ্যে একজন। তা এখন তো তার পরিবারের লোকজন কোনো কিচ্ছু করতেছে না, চুপ সবাই, হাসপাতালের ধারে কাছে গিয়ে যেতে পারতেছে না। এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বারবার যে মিডিয়া কর্মীরা যারা ছিল, নিউজ এজেন্সি যারা ছিল, বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ভাই কিছু তো একটা বলেন, এই বেচারা কি তরল খাবার খাইছে, মরে গেছে না কি কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো হাসপাতাল কর্তৃপক্ষ বলছে এই ব্যাপার আমরা কিছু জানি না, গিয়ে তার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করেন গিয়ে, কিন্তু হাসপাতালের ভিতরে ঢুকতে পারবেন আপনারা, কিন্তু সেই পর্যন্ত আপনারা যেতে পারবেন না, এটা হাসপাতালের নিজস্ব আইন কানুনের কারণে। তো যাই হোক, এখন তো আপনার মারপিট কইরা জোর কইরা সেখান তার যাবেন না, এই ধরনের সিনক্রেট করার তো কোনো মানে হয় না। তো যে কারণে আমাদের কাছে এখন এই মুহূর্ত পর্যন্ত সঠিক নিউজটা নাই যে সত্যি সত্যি তোফায়েল আহমেদ সাহেব বেঁচে আছেন না মরে গেছেন। এখন তার যে শারীরিক অবস্থা তার আগে থাকতেই খারাপ ছিল, 70-80 বছর বয়স হয়ে গেছে। লাইফ সাপোর্টে একটা লোক থাকা মানে 99.9% মানুষকে মারা গেছে। লাইফ সাপোর্টে থাকা মানে কি, তার ব্রেইন কাজ করতেছে না, তার চোখ খোলা আছে বা চোখ বন্ধ, নিঃশ্বাসটুকু আছে কিন্তু তার ব্রেইন কাজ করতেছে না এবং শরীরের বিভিন্ন অংশ অকেজো হয়ে গেছে।
একেই বলা হয়ে থাকে লাইফ সাপোর্ট। তো যতক্ষণ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে ততক্ষণ পর্যন্ত কৃত্রিমভাবে অক্সিজেন দিয়ে সেই মানুষটাকে বাঁচিয়ে রাখা হয়। This is call life support. তো এখন লাইফ সাপোর্ট থেকে ফিরে আসে এরকম রেয়ার কেস, বুঝছেন, এরকম রেয়ার কেস। তো আমরা বলতে পারি মোটামুটি যে আমি যখন এই মুহূর্তে ভিডিওটা করছি, আল্লাহ না করুক তোফায়েল আহমেদ সাহেব মনে মারাই গেছেন, তোফায়েল আহমেদ সাহেব মনে মারাই গেছেন। এখন প্রশ্ন উঠে তাহলে এত কাহিনী কি কারণে? এখন প্রশ্ন উঠে এত কাহিনী কি কারণে? মরছে ভালো কথা, সবাই হায়াত মউতের মালিক হলো আল্লাহ, আমি একসময় মরুম, সেও মারা যাবে, আমার বাপ মাও মরছে। এখন এইটা নিয়ে এত ছল চাতুরি কি কারণে? কাহিনী এখানে একটা আছে। বাংলাদেশ বর্তমানে যে একটা মানে একটা অবস্থা তৈরি হয়েছে আমাদের এখানে, কে বা কারা দলবদ্ধভাবে মব তৈরি করে যে কোনো কিছু হালাল করে ফেলতে পারে বাংলাদেশে, যে কোনো কিছু হালাল করে ফেলতে পারে বাংলাদেশে, যে কাউকে মেরে ফেলতে পারে, যা কিছু ঘটাতে পারে, সেগুলোর আমি বিস্তারিত বলছি না, কিসের ইঙ্গিত দিলাম সেটা তো আপনারা বলছি। তো এখন আপনার নুরা পাগলার নাম তো নিশ্চয়ই শুনেছেন। এই এক মাসও হয়নি নুরা পাগলার কাহিনী। কি হয়েছে? ধর্ম নিয়ে মত পার্থক্য হওয়ার কারণে কি হয়েছিল, সে মারা যাওয়ার 2 দিন 3 দিন পর তার লাশটা কি করলো, তার কবর থেকে তোলা হলো। তারপরে কি হলো, তুলে তারপরে সেই লাশের মধ্যে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো। তারপরে কি এখানে শেষ? No, it did not end there, এটা এখানে শেষ হয়নি। তারপরে কি করছে, সেই যখন আগুনে পুড়ছিল এই নুরা পাগলার লাশ, তখন আশেপাশের মানুষ লাঠি দিয়ে পিটিয়ে উল্লাস করছিল। সেই ভয়াবহ ভিডিও এখন এই মুহূর্তে ইউটিউব ফেসবুকে রয়েছে। তো এখন এইটা তো তোফায়েল আহমেদের যে বউ বাচ্চা কাচ্চা নাতিপুতিরা রয়েছে তারা তো দেখছে, তার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা তো দেখছে। এখন চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ বিরোধী যারা নাকি আওয়ামী লীগকে হটাইছে, মানে আওয়ামী লীগ চলে যেতে বাধ্য হয়েছে, তো এরা যারা বর্তমানে বাংলাদেশে রয়েছে, তো তারা তো কোনোভাবেই আওয়ামী লীগের অস্তিত্বই সহ্য করতে পারছে না, কোনোভাবেই আওয়ামী লীগের অস্তিত্ব সহ্য করতে পারছে না। যদিও সংখ্যায় তারা অনেক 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 কম, খুবই অল্প কিছু, কিন্তু মজার ব্যাপার হলো রাষ্ট্রীয়ভাবে তারা কি পায়, প্রোটেকশন পায়। তো যার ফলে খুললাম খুললাম তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে আওয়ামী লীগ তারাও, ফেসিবাদ তারাও, তারপরে হাসিনাপন্থী, আওয়ামী লীগপন্থী, বুঝছেন, এই সেই সেই কইরা টইরা বিভিন্ন জায়গায় জ্বালা পোড়াও, তারপরে পয়সা কড়ি হাসিল করা, মানুষের কাছ থেকে জোর করে পয়সা নেওয়া, কিডন্যাপ করা, এক্সটোরশন করা, মানে যা খুশি করা, ব্যবসা বাণিজ্য দখল করা, ইভেন সারা টিভি চ্যানেল পর্যন্ত বাদ যায়নি, শুনলাম বলে মসজিদ মাদ্রাসা পর্যন্ত দখল করে নিতেছে এই ইস্যুকে কেন্দ্র করে। তো এখন এই অবস্থাতে আওয়ামী লীগের ট্যাগ যার উপর আছে তার মরে গিয়েও শান্তি নেই। এখন যখন বেঁচে থাকা অবস্থাতেও তারা ইউরোপ America হয়তো যান নিয়ে পালাবে, বা বাংলাদেশের কোথাও না কোথাও হয়তো আত্মগোপন করে থাকবে, কিন্তু যদি মরে যায় কোনো কারণে এবং সেই মরার খবরটা পত্র পত্রিকায় প্রচারিত হয়, তারপরে তাদের সেই পসিবল রিস্ক আছে যে এই লাশের সাথে এই ধরনের একটা মব জাস্টিস হতে পারে। বুঝছেন তো মব জাস্টিস কি? অনেকগুলো মানুষ একত্রিত হয়ে লাশের সাথে যা খুশি করতে পারে, যেটা কিনা নুরা পাগলার সাথে হয়েছে। এখন তার ফ্যামিলি যখন এগুলো দেখেছে, তো তখন তারা স্বাভাবিকভাবে ভীত। এরকম একজন ব্যক্তি যে কিনা বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা ছিল, আমি তখন মুক্তিযুদ্ধ যখন চলে বাংলাদেশে তখন তার আমি জন্ম নিইনি, জানি না, তাকে আমি মুক্তিযুদ্ধ করতে দেখিও নি, এখন আপনারা বলতে পারবেন। এখন শুনেছি সে একজন মুক্তিযোদ্ধা, তাহলে তো তাকে সে ক্রেডিট দিতে হয়। তারপরে শুনেছি একজন ভিপি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এটাও ক্রেডিট দিতে হয়। তারপরেও শেখ হাসিনার আমলের পরপর কয়েকবারের মন্ত্রী এমপি ছিলেন, তো সেটাও তাদের ক্রেডিট দিতে হয়। তো বাংলাদেশ খোঁড়ায় খোঁড়ায় এই পর্যন্ত 52 বছর 54 বছরে যতদূর এগিয়ে আছে, তো কিছু না কিছু অবদান তো ভাই আছে, কিছু না কিছু অবদান তো আছে, সেটা তার অস্বীকার উপর নয়। হাজার খারাপের ভিতরে দুই চারটা ভালো দিকও তো ছিল। তো এখন মানুষটা যেহেতু মরে গেছে বা মরে যাবে বা লাইফ সাপোর্টে রয়েছে, তো তার উপর তো আমরা এই ধরনের ইনজাস্টিস করতে পারি না। সে তো এখন আওয়ামী লীগও না, বিএনপি না, কিছুই না, সে তো তার জীবনের শেষ প্রান্তে চলে আসে, সে তো কোনো দল করে না, তার পক্ষে দল কোনো করা সম্ভব না। তো চাইলেই তো তাকে আমরা মাফ করে দিতে পারি, যদি আপনারা মনে করেন। আমি জানি না মাপ চাওয়া প্রসঙ্গ কোত্থেকে আসতে আসতে, যদি আপনারা কিছু মনে, যদি আপনাদের জন্য বলা, এখন মব জাস্টিস তো তৈরি করবেন আপনারা, আমি তো আমেরিকাতে গিয়ে বাংলাদেশে গিয়ে এগুলো করবো না, করবেন হলো আপনারা। তো কাজে আপনাদেরকে বোঝানো হলো আমাদের দায়িত্ব, বুঝাইলাম, মানবেন কি মানবেন এখন আপনাদের ব্যাপার। এখন নুরা পাগলার সাথে যে কাহিনী করছেন, তার লাশ তুলে নিয়ে এগুলো করছেন, তো কাজে তোফায়েল আহমেদের আত্মীয় স্বজন তো একটা বিরাট বড় আতঙ্কের মধ্যে আছে এবং ট্রমার মধ্যে আছে, প্যানিকের মধ্যে আছে। যে কোনো সময় তার লাশের সাথেও তো একই ঘটনা ঘটতে পারে, যেহেতু সে প্রথম সারির সিপাহ সালার ছিলেন আওয়ামী লীগের, প্রথম শ্রেণীর সিপাহ সালার ছিলেন এই আওয়ামী লীগের এই তোফায়েল আহমেদ সাহেবটা। এখন একটা ভয়ঙ্কর একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা। তো ভাই এই ভিডিওর মাধ্যমে আমি হাতে ধরে আপনাদেরকে অনুরোধ করবো ভাই, আপনারা যারা আজকে আওয়ামী লীগ যা যা করছে আপনাদের সাথে, এখন যদি পুনরায় একই জিনিস আপনারা আওয়ামী লীগের প্রতি করেন, তাহলে আওয়ামী লীগ আর আপনার সাথে পার্থক্য রইল কি? ধরলাম আওয়ামী লীগ আপনাদেরকে অনেক অত্যাচার করছে, ঘর ছাড়া করছে, আপনাকে উপর জেল জুলুম করছে, অনেক অত্যাচার করছে, কিন্তু আপনারা তো এই সব কিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এর রিভেঞ্জ নিতে পারেন, এর উপায় আছে বাংলাদেশে আইন আদালত বলে তো একটা কথা আছে, স্টিল it's a country, এখনও তো বাংলাদেশ একটা রাষ্ট্র। তো আপনারা এগুলো করেন, কিন্তু মব জাস্টিস কইরা কোনো জীবিত মানুষ বা কোনো মৃত মানুষের প্রতি এগুলো কইরেন, এগুলো সারা দুনিয়া নিউজ পেপারে যখন এগুলো আসে ভাই আমরা লজ্জায় শরমে মরে যাই। তখন বাংলাদেশকে মানুষ একটা জঙ্গি রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র এইসব উপাধি এইসব ট্যাগ দেয় ভাই। আপনার এগুলোর অর্থ বুঝবেন, এটা যে কত কষ্টকর একটা ব্যাপার। এই বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশে যখন যান আপনারা, এরা হলো ভুক্তভোগী, তখন তারা বুঝে যে এই পাসপোর্টটার দিকে তাকায় মানুষ কোন দৃষ্টিতে, পাসপোর্টটা হাতে নিয়ে কোন দৃষ্টিতে ইমিগ্রেশন লোকজনরা আমাদের দিকে তাকায়, কারণ তারা এগুলো ভাই পড়ে। আজকাল দুনিয়া কোনো ঘটনা কোনো একটা অঞ্চলে লিমিটেড রাখার কোনো সুযোগ নেই, এটা অটোমেটিক্যালি স্প্রেড আউট হয়ে যায়, অটোমেটিক্যালি এটি স্প্রেড আউট হয়ে যায়, কোনোভাবেই you can not control it.
You never ever can control it. তো কাজেই আমি অনুরোধ করবো আপনাদের প্রতি যে আওয়ামী লীগ যদি করে থাকে কোনো অন্যায়, তার জন্য আইন আদালত রয়েছে, কিন্তু আওয়ামী লীগ আইন আদালতকে পাশ কেটে আপনাদের সাথে যদি কোনো অন্যায় অত্যাচার করে থাকে, সেই একই পদ্ধতিতে আপনারা যান না। যদি আপনারা আজকে এগুলো করেন, তোফায়েল আহমেদের লাশও যদি মাটি থেকে তুলে এনে হয়তো বা গোপনে তার লাশ দাফন করা হবে, এখন ভোলায় করা হবে না কোন জায়গায় করা হবে না আজিমপুর কবরস্থানে করা হবে তা আমি জানি না, তবে এটা নিশ্চিত যে কোনো জায়গায় গোপনে করা হবে, কোনোভাবে গোপনে করা হবে এবং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোনো জায়গায় কোনো প্রচার পাবে না। হয়তো কবর দেওয়ার পর হয়তো 2-4 মাস পর বা 6 মাস পর আপনার খবর পাবেন তাকে হয়তো কোথায় কবর দেওয়া হয়েছে, হয়তো তার নাও জানতে পারেন। এত চেয়ে গোপনীয়তা রক্ষা করা হইতেছে শুধুমাত্র এই মব জাস্টিসের কারণে, যেটা নুরো পাগলার সাথে হয়েছে সেটা না আবার তোফায়েল আহমেদের সাথে হয়ে যায়, কি এক অবস্থা। তো ভাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, হাতে পায়ে ধরে ভাই প্লিজ এই ধরনের কোনো দৃষ্টান্ত এক্সাম্পল আপনারা এস্টাবলিশ করবেন না সোসাইটির মধ্যে, যেটা কিনা ভয়ঙ্কর একটা বিপদের মধ্যে গিয়ে পড়ে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি এবং আমাদের এই যে এই ধরনের পলিটিক্যাল প্র্যাকটিস। যদি আজকে তোফায়েল আহমেদের লাশের সাথে আপনারা এগুলো করেন, মনে রাখবেন কতদিন আপনারা ক্ষমতা পাবেন, 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর, this Awami League will coming back again. এই আওয়ামী লীগ তো আবার আসবে, 10 বছর হোক আর 15 বছর, 20 বছর হোক, তখন তো এগুলো ইতিহাস হয়ে থেকে যাবে ফেসবুক ইউটিউবে আপনাদের কর্মকাণ্ডগুলো। এবার ভেবে দেখেছেন একসময় তো আপনারা মরবেন, তখন আওয়ামী লীগের লোকেরা যদি একই কাহিনী কবর থেকে লাশ তুলে তুলে আপনাদের সাথে করে কেমন লাগবে বলেন? এই যে এনসিপি ভাইয়েরা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বলেন কেমন লাগবে? এই যে মব জাস্টিস যেসব দলের হয়ে আপনারা করতেছেন কেমন লাগবে আপনাদের সাথে করলে? এগুলো কি মানুষ ভুলে যাবে? দেখতেছে না? ফেসবুক ইউটিউবের থেকে ভিডিওগুলো তো চলে যাবে না, হাজার হাজার শেয়ারে এগুলো পড়ে রয়েছে, কয়টা ডিলিট করবেন আপনি? এই যে ভাই জামায়াতের যে ভাইরা রয়েছেন বা আপনাদের অনুরোধ করতেছি, একসময় তো এই বাটে আপনারাও পড়বেন। বিএনপি ভাইরা ভাই বুঝেন এগুলো কি করতেছেন আপনারা। সো প্লিজ এমন কিছু করেন যাতে আমরা একটা ভালো সুন্দর একটা পরিবেশের মধ্যে বাংলাদেশের মানুষরা পলিটিক্স করতে পারে এবং ভালো ভালো লোক পলিটিক্স আছে। এগুলো যদি আপনারা করেন, দুই চারজন ভালো মানুষ যাও পলিটিক্স আসতেছে, এখন তো ভাই তাও হইব না। তখন তারা চিন্তা করে শালা এই দেশে পলিটিক্স করতে হলে মইরা গিয়েও শান্তি নেই, পরে আমার লাশ তুইলা আগুনে পুড়াইবে এবং চারদিকে মানুষ জঙ্গলি জানার মতো হাততালি দেবে, লাফালাফি করবে এবং সেই জ্বলন্ত লাশটাকে লাঠি দিয়ে পিটাবে, বুঝছেন? এই এক ভয়ঙ্কর অবস্থা চোখের সামনে তো ভাই এগুলো আসবে। এইসব দৃশ্য মনে পড়লে বা আমি কেন, আমার 14 গোষ্ঠী তো কি পলিটিক্সে যাবে না, কি দরকার? তো কাজে বাংলাদেশের কপালে কিন্তু খারাপই আছে, যা বলার বললাম, যা বোঝার বুঝছেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।